এই যে নতুন বউ, আমি আজ শ্বশুর বাড়ি চলে যাচ্ছি বলে ভেবো না যে মা অসহায় হয়ে গেল। আমি ওখান থেকে সব খবরাখবর রাখবো কিন্তু। মা দুপুরবেলা পা টিপে দিতে বললে আবার নাক বিকিও না জানো।
আমি মামরা মেয়ে, মায়ের সেবা করব, এটা আমার ভাগ্যের।
কথা যেন তো চারটে দেখছি, ওই কথাতেই ভুলিয়ে বোধ হয় দীপুর ঘাড়ে চেপে বসলে না?
ঘাড়ে বোঝা চাপিয়ে আমি কি বোঝা?
সেটা বোঝা যাবে কটা দিন গেলেই, আর কটা দিন থাকতে পারলেই।
তোমাকে ঠিক সাইজে নিয়ে আসতে পারতাম।
কিন্তু কি করবো বলো, তোমার নন্দায়ের হঠাৎ কাজ পড়ে যাওয়ায় আর থাকা গেল না। চলি। ও হ্যাঁ, তুমি আবার যেন যখন তখন হুটহাট বাপের বাড়ি চলে যেও না।
কথাটা মনে রেখো।
হুম।
চলো।
আহ এই যেমন দীপা ভুলেও শ্বশুরবাড়ি যেতে চায় না,
হ্যাঁ,
তাই তো বছর এগারো মাসেই বাবা জীবনকে বাপের বাড়িতেই পুষছে।
পুষছি মানে? ও কি জন্তু?
ঘরের বউকে যে সাইজে আনতে চায় সে মানুষ কি করে হবে?
হ্যাঁ,
না মানে।
থাক থাক, অতিভক্তি আবার চোরের লক্ষণ। চলো।
যা।